হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ মানে সুতি টপস। যারা সুতি লিলেন টপস করছেন, খুব সুন্দর কাজ করা হবে গলার ভিতরে কিংবা খুব সুন্দর ইউনিক স্টাইলের থাকবে, তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। আজকে দেখাবো সুতি টপস কালেকশন। যারা পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে গোডাউন থেকে সরাসরি কারখানা থেকে কিনতে চান, তারা চলে আসবেন আমাদের এইখানে। খুব সুন্দরভাবে দেখেন প্রত্যেকটা ডিজাইন এখানে দেওয়া হয়েছে। আমি প্রত্যেকটা বান্ডেলে 6 পিসের কালার দেখাই দিব আপনাদের। খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, এই কালার কম্বিনেশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখা গেছে কোনো কোনো অঞ্চলে যদি কোনো একটা কালার একটা বান্ডেলে না চলে, তাহলে স্কিপ করে অন্য কালারও নিতে পারবেন। অবশ্যই বান্ডেল মেনটেন করতে হবে যে যেখানে বসে আছেন। দেখেন আরেকটা ডিজাইনে চলে এসেছি, নিচেরা খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা থাকবে, গলাটা খুব সুন্দর ইউনিক থাকবে এবং ব্যাক সাইডটাও আমি একটু দেখাই দিতে চাচ্ছি। দেখেন ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর করা থাকবে। এগুলো হচ্ছে টপস আইটেম। দেখা যাচ্ছে 10 থেকে 15-16 বছরের যে মেয়েরা আছে তারাই কিন্তু এগুলা বেশি বেশি পরে, রাফিউজের জন্য পরে। দেখা যাচ্ছে এগুলো যেহেতু সুতি লিলেন, রাফিউজে সবচেয়ে বেশি চলে, কিংবা দেখা যাচ্ছে অনেক মেয়েরা কোচিংয়ে যায়, এই স্কুলের পরে যে কোনো জায়গায় যায়, এই টপসগুলো কিন্তু ওরা পরে। এগুলোর সাথে যদি আপনারা লেগিংস নিতে চান, কারণ এর সাথে কিন্তু টাইস লেগিংসটাই সবচেয়ে ভালো চলে। যারা এক্সপোর্ট কোয়ালিটির লেগিংস নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। এর সাথে ম্যাচিং করে আপনারা এক্সপোর্ট কোয়ালিটির লেগিংসও নিতে পারবেন। দেখেন ডিজাইনটা কত সুন্দর। আবার প্রত্যেকটাতে কিন্তু ফিতা আছে, কোনোটাতে সামনে ফিতা, কোনোটাতে পিছনে ফিতা। হ্যাঁ, চিকন মোটা সবাই পরতে পারবে। এই যে আবারই আমি বলে দিলাম যে 10 থেকে 15 বছর 16 বছরের যে মেয়েরা আছে এগুলা পরতে পারে। আজকে এই ধরনের অনেকগুলা কালেকশন কিন্তু আপনাদের দেখাই দিব, শুধুমাত্র পাইকারি। আপনারা যদি আপনাদের কোনো ডিজাইন সেলাই করতে চান একটু কোয়ান্টিটি বাড়িয়ে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে। হ্যাঁ দেখেন এটা নিচেও কাজ করা, উপরেও কাজ করা, একটু ব্রাইডাল টপসের ভিতরে কিন্তু আমরা একটু ব্রাইডাল কাজ দিয়েছি। আসলে সচরাচর টপসের ভিতরে এরকম কেউ ব্রাইডাল কাজ দেয় না, আমরা কিন্তু দিয়েছি। দেখেন গলাটা কত সুন্দর হ্যাভি জারি সুতার কাজ করা এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, সেম নিচেও কিন্তু সেম কাজটাই করা আছে। তো এই ধরনের টপস যদি আপনারা কাস্টমারকে দিতে পারেন, চোখ বুজে সেল করতে পারবেন। এগুলো যদি আপনারা কাস্টমারকে 550-ও সেল করেন, তাও মনে করবো আমি অনেক অনেক ভালো। আর wholesale প্রাইসটা আমাদের কাছ থেকে কত পাবেন সেটা জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তারপর আমি একটা ভিডিওতে ধারণা দিয়ে দেই যে এই প্রাইজের ভিতরে থাকবে, সেই ধারণাটা জানতে আমাদের সমস্ত ভিডিওটা দেখুন। এবং যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই কালেকশনগুলো ফলো রাখুন। আমাদের আরও অনেক অনেক কালেকশন আছে, আমরা নিজেরা তৈরি করি এবং পাইকারি মার্কেটে সাপ্লাই দেই। ঢাকার ভিতরে সবচেয়ে বেশি সিলেট যাচ্ছে, চট্টগ্রাম যাচ্ছে, সব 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 জায়গায় আমরা সব বিভাগে পাঠাই দিচ্ছি এই সুন্দর সুন্দর প্রোডাকশনগুলো। আপনিও যদি চান পাইকারি করবেন, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার যদি খুচরা দোকান থাকে, যে আমার খুচরা দোকান আছে আমি সেল করতে চাচ্ছি, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র পাইকারির একটা প্ল্যাটফর্ম, যারা পাইকারি বিজনেস করতে চাচ্ছেন, যে আমরা বিজনেস করব, আমাদের দোকান আছে, যারা নতুন আছেন তাদেরকেও বলছি, যারা পুরান আছেন তাদেরকেও বলছি, আমাদের 10 বছর ধরে বিজনেস, 10 বছর ধরে বিজনেস, 10 বছর প্লাস হয়ে গেছে অলরেডি। তো এই কাস্টমারগুলো 10 বছর আগের যে কাস্টমারগুলো সেগুলো কিন্তু আমাদের কাছে আছে, নতুন যারা আছেন তারাও আছেন। এই যে ভিডিওটা আপনি দেখছেন, অনেকে যদি ভাবেন যে এই ভিডিওটা দেয়া হচ্ছে অনলাইনে সেল করে তারা, এটা কিন্তু ভুল। আমরা কিন্তু অনলাইনে সেল করি না, আপনারা সরাসরি আমাদের এখানে চলে আসবেন। আর আমাদের ঠিকানা ম্যাক্সিমাম সবাই জানেন, আবারও বলে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এটা কিন্তু সদরঘাটের একটু আগে, সদরঘাট এরিয়ার একটু আগে। এখানে আসলে আমাদের হাউজে চলে আসবেন। অনেক অনেক কালেকশন দেখেন, এখানে অনেক অনেক কালেকশন একদিক দিয়ে প্রস্তুত হচ্ছে, আরেক দিক দিয়ে আপনারা নিয়ে যাচ্ছেন। তো আপনারা আসবেন, এখানে আসলে বাচ্চা থেকে বড়দের, এখানে আসলে বড়দের কুর্তি পাবেন, মানে ওয়ান পিস গাউন পাবেন, টু পিস পাবেন, কাবলি পাবেন, তারপরে এলেক্সের লং গাউনগুলো পাবেন ডিজাইন করা, হিজাব গাউন পাবেন সাইজ করা, আপনাদের যা যা লাগে আমরা সব কিছুর অর্ডার নেই। তো একটা দোকান সাজাতে যা যা লাগে ম্যাক্সিমাম সব কালেকশন কিন্তু আমাদের কাছে আশা করি পেয়ে যাবেন। 10টা মার্কেট ভিজিট করবেন, তারপর আমাদের এখানে আইসা দেখবেন যে ওই 10টা মার্কেট থেকে কতটুকু সেভিং আমরা দিচ্ছি, তখনই আপনারা নেবেন। আমি সব কাস্টমারকে বলি যে এখানে আইসা কিনতে হবে তা না, আপনারা সব জায়গায় ভিজিট করুন, কোয়ালিটিটা দেখবেন সবার আগে, তারপরও হচ্ছে প্রোডাক্ট, ঠিক আছে? আর যদি একেবারে কেউ আছে 50 টাকা 100 টাকার প্রোডাক্ট কিনতে চান, সেই প্রোডাক্টগুলো আমরা তৈরি করি না। আমাদের এখানে ম্যাক্সিমাম আমাদের এখানে শুরু যদি বলেন তাহলে শুরুটা 280 টাকা থেকে 2000 টাকা পর্যন্ত আছে। আর আজকের এই টপসগুলোর ধারণা দিয়ে দিচ্ছি, পেয়ে যাবেন wholesale প্রাইস মাত্র মাত্র 350 টাকা করে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।